আলু তো আমাদের সবার বাসাতেই থাকে, তবে আলু খেতে খেতে অনেকেই কিন্তু আবার আলু আলু হয়ে যাচ্ছেন। যাই হোক, আলুর সেই ভাইরাল রেসিপিটা আমিও বানিয়ে ফেললাম।
মামি কি করো?
কিছু না। কেন?
আমার একটা রেসিপি বানাই দেবো ভাইরাল মুস্তারিনাপুর।
কি রেসিপি?
ওই যে আলু।
ও, আলুর ওই রেসিপিটা?
হুম।
কেন, তুমি পারো না?
না, অনেক ট্রাই করছি, হয় না, তুমি একটু কইরা দাও।
তাহলে আলু কাইটে সেদ্ধ দাও।
আচ্ছা মামি, এই তো আলু সেদ্ধ করছে, এখন নাও বানাইয়ে দাও।
হ্যাঁ, তো তুমিও বানাইতে পারো।
না, তুমিই বানাও।
দেখ, আলু তো সেদ্ধই করে ফেলাইছে, এখন তো কোনো ব্যাপারই না।
না, যা আছে বাকিটা তুমি কইরা ফেলো। আমি অনেক ট্রাই করছি, আমারটা তো হয়ই না, তুমি একটু করো।
আচ্ছা দাঁড়াও, আমি আলু সিদ্ধ করে নিয়ে এসেছি আর আলুর ভাইরাল রেসিপিটা বানাবো। এখানে আমি সিদ্ধ আলুর সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আলুটা প্রেসার কুকারে সিদ্ধ করেছে, যে কারণে আলুটা কিন্তু একদমই সফট হয়ে গেছে। যে কোনোভাবে সিদ্ধ করা যায়, তবে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করলে একদমই নরম তুলতুলে হয়। আলুটা আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর যে উপকরণটা দেবো সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু এটা হবে না। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে কিন্তু প্লেট বা হাত দুটো থেকেই এটা ছেড়ে যাবে। এটা তেল দেওয়ার ফলে একদমই তেল তেলে হয়ে গেছে। আর এখন একটা চপিং বোর্ডের উপর রেখে আমি একটা সাইজ করে নিব। আপনি যে কোনো সাইজের এটা বানাতে পারেন, তবে একটু লম্বাটে সাইজ হলেই যেন দেখতে বেশি ভালো লাগে। একটা চাকু দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এখানে ফ্রাই প্যানে কিন্তু তেলটা গরম দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদমই পুরোপুরি গরম করে নিতে হবে। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি আর গরম তেলে ছেড়ে দিয়েছি, তাই এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এরপর চুলার আঁচটা মিডিয়াম লোতে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম ক্রিস্পি হবে। আর এই যে ভাজার পর দেখতে এমনটা হয়েছে। আর এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। খাবারটা কিন্তু এতটাই মুচমুচে হয়েছে আর খেতেও অনেকটাই ইয়ামি ছিল। যাই হোক, আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। আর এখন আমি সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর যারা আমার কাছে খেতে চেয়েছে তাদের জন্য আমি নাস্তাগুলো নিয়ে যাচ্ছি। দেখি তারা খেয়ে কি বলে।
বলছিলাম তুমি অনেক ভালো বানাইতে পারবা। অনেক মজা হয়েছে।
তাই আসলেই ভালো লাগে খেতে। সুফিয়ান,
সফট হয়েছে অনেক,
খাও।
অনেক মজা হয়েছে।
সুফিয়ান, মজা হয়েছে? নূর,
খুব মজা হয়েছে।
তাই
অনেক মজা হয়েছে।
আসলে খাবারটা কিন্তু অনেকটাই মজার ছিল আর সবাই খুব পছন্দ করে খেয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।